জি স্যার বলেন। কি কোন স্যার, এত রাতের বেলা লাশ আনতে হইব? কিন্তু স্যার এত রাতের বেলা বুঝতে তো পারতেছেন। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে সানিরে লগে নিয়ে গেলাম। এত রাতের বেলা কেউ তো আর যাইতে চাইবো না। কি রে, জঙ্গলের রাস্তাতে ঢুকলি কেন? আরে স্যার তো এদিকের কথাই কইছে, আমার চুলের স্যার হইছে। এই রাতের বেলা কেউ লাশ আনবার পাঠায়? কথা খারাপ কস নাই, হালার হালার মনে হয় তার ছিঁড়া গেছে, নইলে এত রাতে কেউ লাশের লেগে পাঠায়? কি রে, কত দূর তাইলাম, লাশ কই? কেন তোর নানির পুটকি সই? হালার বউ, লাশ কই আমি কেমনে ঘুমু? আরো সামনে যা দেখতে হইব। ওই তুই একটু দাঁড়া, আমি আসি। কেন কই যাবি? কেন তোর নানির কাছে যামু, মানে হিসু করতে যামু। তুই দাঁড়া এই জায়গায়, আমি আইতাছি। হালার বউ, না এত সময় হয়ে গেল, মুখ পার গেল হালায়, এখনো আসে না কে? আরে ওই চিৎকার করলো মনে হয়, ওর কোনো বিপদ হইলো না তো? যাই দেখতে হইব। সানি, এই সানি, এই দিক থেকে তো মনে হয় চিৎকারটা আসলো। আরে ওই তো সানি। এই সানি, কি রে, কি হয়েছে তোর? চিৎকার করলি কেন? কি রে, তুই উল্টা করে খাড়াই রইছিস কে? কথা কস না কে? দেখ জঙ্গলের ভিতরে কিন্তু আসস, চিপাই না মেরা আলামু, কুমু ঠাডা বইরা মরে গেছে গা। ও বাবা গো, সানি তুই এ জায়গায় কেমনে? আরে তুই এমন করস কে? কি হয়েছে তোর? আপনারা লাশ নিতে আইছেন? হ্যাঁ হ, আমরা লাশ নিতে আইছি। আপনি কে আর আপনি কেমনে জানলেন? <laughs> আরে আমার লাশ আর আমি জানুম না। হ্যাঁ মানে? স্যার ফোন দিল। জি স্যার বলেন।
এই তোমরা কাজ বাদ দিয়া কই গেছো?
কি কোন স্যার, আপনি তো লাশ আনতে পাঠাইলেন।
কি বলো এইসব? কখন পাঠাইলাম লাশ আনতে?
তাহলে আমারে কল দিল কেডা?
আমি।